আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। গমাংশ উদ্ধারের ঘটনায় উত্তেজনা শিলচরে। ঈদের দিনে মাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি শিলচর তারাপুরে। উত্তেজিত একাংশ জনতা ঘেরাও করেন তারাপুর পুলিশ ফাঁড়ি। আজ ছিল কুরবানির ঈদ। ঈদের দিনে শিলচর তারাপুরে মদনমোহন লেনে গরুর মাংস উদ্ধারকে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতির। মদনমোহন লেনের বাসিন্দা এক ব্যক্তির বাসগৃহের ভিতর থেকে মাংস উদ্ধার করেন স্থানীয় একাংশ সহ হিন্দু সংগঠনের সদস্যরা। ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতির। ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মাংস উদ্ধার করে নিয়ে যায়। এদিকে যে ব্যক্তির ঘর থেকে মাংস উদ্ধার হয়েছে তাকে গ্রেফতারের দাবিতে তারাপুর পুলিশ ফাঁড়ি ঘেরাও করেন একাংশ জনতা। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে।
আজকে দুপুর 12টার সময় আমরা কাছে একটা ইনফরমেশন আইছে যে এখানের মধ্যে অবৈধভাবে আমরা গোমাতারে হত্যা করার।
কোন জায়গা?
তখন এটা হইল মদনমোহন লেন। তখন আমরা লগালগ ইনফরমেশন আমরা তারাপুর থানার ইনচার্জ স্যারে দিছি। ইনচার্জ স্যার আইসুন, আওয়ার পরে তারা জিনিসটা বার করছেন। বার করার পরে যে আসামিটা আসলো, যে গোমাতারে এরকম হত্যা করছে, এই আসামিটা স্যারের সামনে আসলো। স্যারে তারপরে দুইটা মানুষে তার বাবারে আর তারে উঠে আনছেন। স্যারে আইয়া কইরা যে ছেলেটা বাকি গেছে। তো আজকে এই লোকাল পাড়ার মানুষরা আমরা এখানে আইসইন স্যার তারার সামনে, আমরা তারপরে ডাকছইন, কইছইন যে মেইন আসামি তারে যদি আজকের ভিতরে গিরা মানে যদি ধরা না হয় তে লোকাল যে এই এরিয়ার মানুষরা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব। আর যেহেতু স্যারের সামনে আসামিটা আসলো, পরে আসামিটা বাগছে, যদি এই আসামি অ্যারেস্ট না হয়, এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয়, এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ।
মেইন আসামি বাড়ি কই যাচ্ছে?
আমরা কোনো মারতে
আপনারা কত সহযোগিতা করছি আপনার আমরা।
আর বেলেগ বেলেগে।